প্রতিটা সৃষ্টি আল্লাহবাকের এক একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষও একটা মেসেজ দেয় কি মেসেজ পাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহবাগের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ভাবে ধরতে হবে ঠিক মেয়ের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছে কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়া চিল্লা ফাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আছে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফালার কাউন্টার কাউন্টার দিতে চান

কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো করে কাপড় পরবেন এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ও যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ নামাজ করো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শিখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দেও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী সাল্লাম তো জাহান্নাম নাম দেখে এসে এই কথাটাই বলেছেন আমি জাহান নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা লগ্ন থাকত আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুক পিট এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে সেই কারণে যাবে আল্লাহ পাক আমাদের মা বন্ধুকে হেফাজত করুন তবে একটা হাদিস আছে সুসংবাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এক একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার পাঁচ অত নামাজ দুই নাম্বার রমজান মাসে সম তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফ্যামিনিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাহ বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামী মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষণ পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবে সারাটা জীবন যদি আপনি তার করে তার সামনে সুন্দর মতো থাকে তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে বস্তু থাকে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে থাকেন চোখ তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে করলে সমস্যা নাই আর ব্যবচার করে ফেলছে বিয়ে সে করতেই বা সে যদি সমতা রক্ষা পড়তে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় বলেছেন কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে চায় প্রয়োজনের জন্য চায় মহপ্রদের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্ত্রীর কোনো সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম উল্টে পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবেন এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন আজি শুনলে বলবে যে ইসলাম তো মেয়ে তার স্বামী তার তার মা বোন সবাইকে তার মিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেটাও পায় নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে করেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করেছে এই কারণে যেটি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডেল গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা করেন কোন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান নামে যাও আল্লাহর কি আসা যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মর ইসলামের কিছু যায় আসে না আল্লাহর পারিবারিক আদর্শের দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার পরিবার একটা পাহাড় হচ্ছে আপনার পিতা মাতা পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর আস্তে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতামাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জানলাতে যেতে পারল তার জন্য ধ্বংস আরেকটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চা প্যারেন্টিংটা খুব চুপ সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ বিসমিল্লাহি আল্লাহ জেন্নিবনে সৈতান ও জেন্নিবি সৈতান না রাজার না আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে মাদক সেবন করে আসক্ত কর্নোগ্রাফিতে স্মাগলিং করছে চুরি করছে হাবি জাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়াগুলো পড়েছিল কারণ পিতা দোয়া পড়লে ওই ওই সন্তানকে সয়তান স্পর্শ করতে পারে সন্তান হবেন সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিস আসলাম বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিসামের সাথে এইভাবে থাকবে এদিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন এক এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যে স্বামী মারা গেছে কেউ নাই দেখা তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন একটা করে ক্যাটরিনা খোঁজে এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়ে কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে হয় চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেরা করে বেরোচ্ছে কোনো সমস্যা নেই এগুলো কুসকায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নাই কেউ যদি পরে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপরে আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন এই সমস্যা আপনার একটা হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন ভাবে যাতে করে বড় হয় এরা এই উম্মার খালেদ এবং উমর হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপরে তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে কোরানে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে এভাবে এভাবে করে তো আধুনিক হন মাথাটা খাটান ব্যাকগ্রেডেড মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে নাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়ে সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে